শেষ ৫ ম্যাচে স্কোর ৯৭, ৭৬, ৪৪, ১৭০ ও ৯৪ রান। এর পরেও কি জাতীয় দলের খেলার সুযোগ পাবেনা মোহাম্মদ আশরাফুল? একটা সময় বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে গণ্য করা হতো মোহাম্মদ আশরাফুলকে। একের পর এক নান্দনিক শট খেলতে জুড়েছিল তার। বিশ্ব ক্রিকেটের সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান হিসাবে টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ড বুকে নাম লিখিয়েছেন তিনি। আর এই তার রেকর্ড এখন পর্যন্ত অক্ষত রয়েছে। সেই আশরাফুলই ২০১৩ সালের বিপিএল আসরে ফিক্সিং কাণ্ডে জড়িয়ে নিষিদ্ধ হয়েছেন সকল ধরনের ক্রিকেট থেকে। দীর্ঘ ৫ বছর পর সেই নিষেধাজ্ঞার কারণে সকলের চক্ষু শূল হতে হয়েছেনই, পাশাপাশি অকালে যেন হারিয়ে গিয়েছেন জাতীয় দল থেকে। অবশ্য সব কিছুরই শেষ থাকে। আশরাফুলের নিষেধাজ্ঞার মেয়াদটাও শেষ হয়েছে একটা সময়। ১৩ই আগস্ট সকল ধরনের ক্রিকেটে খেলার ছাড়পত্র পেয়েছেন টাইগার এই অধিনায়ক। এখন তার জাতীয় দলে খেলতে আর কোনো বাধা থাকছে না, কিন্তু সেটি আদৌ সম্ভব হবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। কারণ দীর্ঘদিন জাতীয় দলে অনুপস্থিত থাকা আশরাফুলকে ফিরতে হলে দিতে হবে বেশ কয়েকটি পরীক্ষা, যার মধ্যে ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স ছাড়াও তাকে ফিটনেস প্রমাণ করতে হবে। যেমন দেখে নিন ইংল্যান্ডে বর্তমান আশরাফুলের শেষ ৫ ম্যাচের স্কোর ৯৭, ৭৬, ৪৪, ১৭০ ও ৯৪ রান। বেশ ভালো পারফরমেন্স করেছে বলা যায়, কিন্তু তাকে অবশ্য দেশের লিগগুলোতে ভালো খেলতে হবে এবং অবশ্যই ভালো ফিটনেস প্রমাণ করতে হবে। তা না হলে তার পক্ষে জাতীয় দলে ঢোকা কষ্টকর হয়ে যাবে, কারণ নতুনরা তো এখন বেশ ভালো খেলছে। তবে জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট মনে করেন, দেশের হয়ে খেলার পথ এখনও বন্ধ হয়ে যায়নি ৩৪ বছর বয়সী আশরাফুলের। এই জন্য তাকে পারফর্ম করেই দলে আসতে হবে জানিয়ে পাইলট বলেছে, নির্বাচক এবং কোচ যারা আছেন তারাও চান একজন ভালো ক্রিকেটারকে জাতীয় দলে খেলাতে। কিন্তু ভালো খেলোয়াড়টি কে? ভালো খেলোয়াড় তখনই বলা যাবে তখন যখন সে পারফর্ম করবে। শুধু তাই নয়, ভালো পারফর্ম করতে পারলে জাতীয় দলের দরজা সকলের জন্য খোলা বলে বিশ্বাস করেন খালেদ মাহমুদ পাইলট। সুতরাং এই ক্ষেত্রে সবচেয়ে বয়স কম বেশি কোনো ফ্যাক্টর হবে না আশরাফুলের জন্য। তার ভাষায়, আমার কাছে এখানে সবাই ওপেন, ক্রিকেট বয়সটি কিন্তু খুব বড় ফ্যাক্টর নয়, ব্যাপারটা হচ্ছে কি কত ভালো পারফর্মার। সুপ্রিয় দর্শক, ৫ ম্যাচের যদি আমরা হিসাব করি তাহলে ৯৭, ৭৬, ৪৪, ১৭০, ৯৪। এরপরও কি জাতীয় দলে আশরাফুলের খেলার জন্য উপযুক্ত না? এটি অবশ্যই অন্যায় করা হচ্ছে আশরাফুলের সাথে। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট নির্বাচকরা এটি খুবই অন্যায় করছে আশরাফুলের সাথে। আপনারা কি কি মনে করেন, এটি কি আশরাফুলের প্রতি অন্যায় না? এই সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার সকল বন্ধুদের মাঝে। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag.
White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.